সকলকে স্বাগত আমাদের আজকের গল্প বিপুল মজুমদারের লেখা মন্দির রহস্য পাকদণ্ডী বেয়ে মিনিট পনেরো হাঁটতেই মন্দিরটার কাছে পৌঁছে গেলেন পরেশ পাহাড়ের গায়ে গাছপালায় ঘেরা নির্জন মন্দির বয়সের ভারে জীর্ণ হলেও দেখে সমীহ জাগে দেয়াল গাত্রে অজস্র টেরাকোটার কাজ ভেতরে বিগ্রহ হিসেবে অধিষ্ঠিত মহাকালী চারিদিকে চোখ বোলাতে বোলাতে একটা সময় পরেশ নিজের মনেই বলে উঠলেন বাহ অপূর্ব না এলে মিস করতাম কথাটা বাতাসে ভেসে হাত চারেক দূরেও যায়নি হঠাৎ মন্দিরের চত্বরের দেবদারু গাছটার আড়াল থেকে একজন লোক বেরিয়ে এলো মোটা গোফ দশাশয় চেহারা মাথায় পাগড়ি হাতে লাঠি সামনে এসে ভারী গলায় বলে উঠল বাইরে দাঁড়িয়ে থাকলে চলবে ভেতরে যান গিয়ে মাকে দর্শন করুন লোকটির ভারী কণ্ঠস্বরে পরেশের মনে সামান্য ভয় ঘনালো যেন পাহাড়ে উঠবার সময় স্থানীয় একজন মানুষ রে রে করে ছুটে এসেছিল বড় বড় চোখ করে ভয় মিশ্রিত গলায় বলেছিল ও মন্দিরের বদনাম আছে প্রচুর যদ্দূর জানি পুরোহিত মশাই এখন মন্দিরে নেই তাই ভূত চতুর্দশীর এ ভর দুপুরে একা একা নাই বা গেলে নদীকে বারণ করলে মানুষের মনে পৌহল আরও প্রবল হয়ে ওঠে তাই লোকটির অযাচিত উপদেশকে অগ্রাহ্য করেই এগিয়ে পড়েছিলেন পরেশ কিন্তু এখন যেন তার একটু ভয় ভয় লাগছে কে এই লাঠিধারী সংশয় ভরা দৃষ্টি নিয়ে লোকটির দিকে তাকালেন পরেশ আপনি কি পুরোহিত মশাই লোকটি মাথা ঝাকালো না এ মন্দিরের রক্ষকামী গোদা বাংলায় যাকে বলে পাহারাদার লোকটির কথাই ভয় কেটে গিয়ে স্বস্তি জাগে পরেশের মনে তাহলে তো আপনি সবই জানেন পাহাড়ে ওঠার মুখে একজন বলল এ মন্দিরের নাকি বদনাম আছে সেই জন্য বারণ করলো আসতে তা কি বদনাম বলুন তো পরেশের কথাই কপালে ভাত পড়লো পাহারাদারের একদম ফালতু কথা ওসব বিশ্বাস করবেন না দাদা আসলে রাগ করেই এসব কথা বলে পাবলিকে যত রাগ সব আমার উপরে কেন যত রাগ সব আপনার উপরে কেন মন্দির চত্বরে কোন রকম কুকর্ম আমি বরদাস্ত করি না কিনা তাই তবে হ্যাঁ গত একশো বছরে কম করে আটজন মানুষ যে এখানে ভ্যানিস হয়েছে তা সত্যি শরীরের পোশাক আশাক ছাড়া কিছুই আর তাদের খুঁজে পাওয়া যায়নি পুলিশ শত চেষ্টা করেও আজ পর্যন্ত কিনারা করতে পারেনি এই রহস্যের শেষ ঘটনাটা ঘটেছে বারো বছর আগে তা আপনি বলুন না কবে কোন বারো বছর আগে একটা অঘটন ঘটেছে তাই বলে কি কেউ মন্দির দেখতে আসবে না আরে বাবা ওটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা মানুষ না বুঝে খালি বদনাম করেই যাচ্ছে শুনে খানিকটা আশ্বস্ত হলেন পরেশ সত্যি তো বারো বছর আগে ঘটা একটা ঘটনা নিয়ে কিসেরা তো মাতামাতি তিনি বললেন দুদিন আগে আপনাদের এই শহরে এসেছি অডিটের কাজে থাকবো আরও দিন তিনে আজ কাজ না থাকায় বেরিয়ে পড়েছি শহর ঘুরতে কিন্তু পাহাড়ে ওঠার মুখে ভদ্রলোক এমন ভয় ধরিয়ে দিলেন যে রাখুন তো লোকের কথা লোকে কি না বলে আর ছাগলে কি না খায় মুখে হাসি টানল পাহারাদার বারণ না শুনে আপনি কিন্তু ভালোই করেছেন দাদা প্রায় একশো বছরের প্রাচীন এই মন্দির না দেখলে পরে আফসোস করতেন মনের আনন্দে ঘুরে ফিরে দেখুন না যত খুশি কে বারণ করছে না ভাই হাতে বেশি সময় নেই সহকর্মীদের বলে এসেছি সন্ধ্যার আগেই হোটেলে ফিরব এখান থেকে হোটেলের দূরত্ব তো কম নয় হাঁটা পথে মিনিটের রাস্তা সন্ধ্যার এখন অনেক দেরি আছে দাদা মন্দির আর বিগ্রহ দর্শনে বড়জোর তিরিশ মিনিট তারপর আপনার হাতে তো অঢেল সময় পাহারাদারের কথায় হাত ঘড়ির দিকে এক নজর তাকিয়ে মৃদু হাসলেন পরেশ তা পুরোহিত মশাই গেছেন কোথায় বলুন তো নিচে বাজারে না এক দরকারে যেন পাশের শহর আনন্দনগরে গেছেন ওনার মেয়ের বাড়িতে কাল কালী পূজা তাই ফিরবেন আজ সন্ধ্যার আগেই পুরোহিত মশাই থাকলে বেশ হতো গল্প করে খানিকটা সময় কাটানো যেত পরেশের কথায় চোখ দুটো যেন চকচক করে উঠল পাহারাদারের কলা খাকারি দিয়ে সে বলে উঠল আপনাকে একটা কথা বলবো দাদা হ্যাঁ হ্যাঁ বলুন না লুডো খেলতে পারেন হাসি পাওয়ার মতো কথাই বটে শুনে হেসে ফেললেন পরেশ লুডো খেলতে পারে না এমন মানুষ ভূভারত কেউ আছে নাকি একজন বাচ্চাও জানে ও খেলা তাহলে দাদা আপনার আপত্তি যদি না থাকে আমার সঙ্গে একদল লুডো খেলতে পারেন কিন্তু সময় দিপি কেটে যাবে লুডো আপনার সঙ্গে বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে পাহারাদারের দিকে তাকালেন পরেশ ঘুরতে এসে লুডো খেলা দেখলে লোকে হাসবে যে লোকের কাজই হলো হাসা এই যে আপনি ভর দুপুরে এতদূর ঠেঙ্গিয়ে এ মন্দির দেখতে এলেন এতে তো লোক হাসতে পারে হেসে বলতে পারে কি আছে এই পোড়ো মন্দিরে যে দেখতে এসেছে পাগল লোকটা পাগল তা অবশ্য বলতে পারে তবে বললে আমারও পাল্টা কিছু যুক্তি আছে ভাই বলবো পুরনো মন্দির দেখাটা আমার একটা নেশা খুটিয়ে খুটিয়ে দেখি মোবাইলে ছবি তুলি পরে তাই নিয়ে লেখালেখিও করি তাহলে সেই রকমই বলবেন সময় কাটাতে লুডো খেলছেন হেসে ফেললেন পরেশ মন্দির দেখতে এসে লুডো খেলাটা হাস্যকর ব্যাপার তাছাড়া আপনাকে তো বলেইছি সন্ধ্যার আগেই আমাকে হোটেলে ফিরতে হবে পাহারাদারের গলায় এবার প্রবল আকুতি লুডো খেলতে আমি ভালোবাসি দাদা বিশেষ করে সাপ লুডো আমার প্রাণের খেলা খুব বেশি সময় লাগবে না মেরে কেটে এক ঘন্টা তার মধ্যেই ফয়সালা ঠিক হয়ে যাবে প্লিজ দাদা ঘুরতে এসে একই জ্বালা দ্বিধায় পড়লেন পরেশ ছেলে মানুষের আবদার যাকে বলে এ যেন তাই বুড়ো একটা মানুষ বলে কিনা সাপ লুডু খেলবে এককালে লুডো খেলায় আরও খুব ঝোঁক ছিল কিন্তু কলেজে পড়বার কালে পড়াশোনায় ফাঁকি দিয়ে অত যে খেলেছেন লুডো পরবর্তীকালে চাকরি আর সংসারের যাতাকলে পড়ে কোথায় যেসব ভেসে গেল একটু পরেই আনমনা ভাব কাটিয়ে সমহিমায় ফিরে এলেন পরেশ মুখে হাসি টেনে বললেন ঠিক আছে হয়ে যাক তবে একদান তবে সবার আগে মন্দির দর্শন তারপর অন্য কিছু শুনে খুশিতে ডগমগ পাহারাদার নিশ্চয় নিশ্চয় তাহলে মন্দির আর বিগ্রহ দর্শন হয়ে গেলে মন্দিরের পেছনে আমার ঘরে একবার পায়ের ধুলো দেবেন দাদা খেলাটা আমরা খাটে বসেই খেলব ঠিক আছে আপনি যান দর্শন আর প্রণামী মিটিয়ে একটু পরে আমি আসছি আধ ঘন্টা বাদে মন্দিরের পেছনে ছোট্ট কুঠুরিটাই ঢুকে পরেশ দেখলেন লুডোর বোর্ডে ঘুটি সাজিয়ে বসে আছে পাহারাদার। পরেশকে দেখে আনন্দে আপ্লুত লোকটা। আমি লাল ঘুটি নিয়ে খেললে আপনার আপত্তি নেই তো লোকটার ছেলে মানুষিতে হেসে ফেললেন পরেশ না না আপত্তি কিসের খেলুন না দুজনে মুখোমুখি বসতেই বাইরের ঝাউ গাছটাই সহসা স্বরে একটা কাক ডেকে উঠল সেই সঙ্গে কাছে পিঠের কোনো একটা জায়গা থেকে ভেসে এলো কুকুরের তীব্র সেসবে কান না দিয়ে প্রবল উৎসাহে প্রথম দান চাললেন পরেশ সাপ লুডো খেলতে পছন্দ করে পাহারাদার তাই খেলা চলছে সাপ লুডোরই দানে দানে এগিয়ে চলেছেন পরেশ দুবার সিঁড়ি বেয়ে লাভ দিয়ে উপরে উঠেছেন সেই তুলনায় পাহারাদার অনেক পেছনে একবার তো সাপের মুখে পড়ে সঠাৎ করে নেমেও গেছে অনেকটা নিচে জেতার জন্য আর মাত্র কয়েকটা দানের প্রয়োজন জয়ের গন্ধ পেয়ে পৌটোতে ছক্কা ঝাঁকানোর সময়টাই এবার অনেক সতর্ক পরেশ সহসা লক্ষ্য করলেন পাহারাদারের চোখ দুটো কেমন যেন লালচে হয়ে উঠেছে নাক দিয়ে ফোসফোস করে নিঃশ্বাস বের হচ্ছে সাপের মতো তাই দেখে দান চালবার আগে সামান্য ঘাবড়ে গেলেন পরেশ মনে মনে ভাবলেন হেরে যাওয়ার আশঙ্কায় বোধহয় এমনটা করছে মানুষটা এরপর যে দানটা পরেশ চালবেন তাতে সাপের মুখে পড়বার সমূহ সম্ভাবনা সামনের লম্বা সাপটাই শেষ বাধা ওটার মুখ এড়িয়ে এগিয়ে যেতে পারলে জয় একেবারে নিশ্চিত কিন্তু দান চালার আগে পাহারাদারের হিস হিসে গলা শুনে কমকে গেলেন পরেশ পাহারাদার বলছে আপনার এই চালের উপর আমার ভবিষ্যৎ নির্ভর করছে দাদা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনি যাতে সাপের মুখে পড়েন ছেলে মানুষের মতো একই কথা বলল পাহারাদার খেলার মধ্যে এতখানি ডুবে গেছে মানুষটা তার স্বপ্নে বিভোর পরেশ তাই খারাপ লাগলেও কথাটাকে তেমন আমল দিলেন না উল্টে ছেলেবেলায় যেমন উত্তেজিত হয়ে চিৎকার করে উঠতেন তেমনি চিৎকার করে বলে উঠলেন দুই পড়লে সাপের মুখে আর পাঁচ পড়লে জিত আমার পাঁচই পড়বে অবধারিত পাঁচ কিন্তু দান চালার পর দেখা গেল দুই পড়েছে একেবারে সাপের মুখে হঠাৎ ইজে যে হল হলুদ ঘুটিতে আঙ্গুল ঠেকানোর মুহূর্তে পরেশ অনুভব করলেন লুডোর সাপটা তার আঙ্গুলগুলোকে ভেতরের দিকে টানছে এরপর আঙ্গুলের সঙ্গে সঙ্গে গোটা হাতখানাকেই আতঙ্কে হাত টেনে নিতে চাইলেও পারলেন না পরেশ ভয়ে বিস্ময়ে কথা বন্ধ হয়ে গেল তার আস্তে আস্তে গোটা হাতখানাকেই গিলে নিল সাপটা তারপর একে একে বুক মাথা পেট হঠাৎ পরেশ উপলব্ধি করলেন লুডোর সাপটা আসলে পাহারাদার নিজেই ক্রুর হিংস্র একটা ভাব নিয়ে পাহারাদার নিজে সাপের মতো তাকে গিলে খাচ্ছে একটু একটু করে পাহারাদারের হাসির শব্দ মিলিয়ে গিয়ে শরীর হাড় করা হিস হিস শব্দে ভরে উঠেছে ঘরখানা বিশ্বের শেষ বিন্দুতে পৌঁছে চৈতন্য বিলোপ হলো পরেশের ধীরে ধীরে তিনি তলিয়ে গেলেন এক অন্ধকার গহব্বরে উষ্ণ সেতে এক অজানা জগতে তার শরীরের পোশাক আশাক আর মোবাইলটা শুধু পড়ে রইল খাটের উপরে ঘটনা ঘটার ঘন্টাখানেক বাদে স্থানীয় মানুষ সঙ্গে নিয়ে হন্তদন্ত হয়ে ছুটে এলেন পুরোহিত মশাই সবাই মিলে খানিক খোঁজাখুঁজি করতেই মন্দিরের পেছনে তার ঘরের মধ্যে খুঁজে পেলেন এক সেট জামা প্যান্ট আর একখানা মোবাইল পোশাক আশাক আর মোবাইল দেখে হতাশায় ধপ করে মেঝের উপর বসে পড়লেন পুরোহিত মশাই কাঁদো কাঁদো হয়ে বললেন এই ভয়টাই আমি পেয়েছিলাম গোপাল মোবাইলে তোমার মুখ থেকে খবরটা শুনেই এক মুহূর্ত আর দেরি করিনি জামাই বাবাজির বাইকে চেপে রওনা দিয়েছি সঙ্গে সঙ্গে ভেবেছিলাম ঠিক সময়ে হাজির হয়ে দর্শনার্থী লোকটাকে বাঁচাতে পারবো কিন্তু মাঝ রাস্তায় বাইকের টায়ার পাংচার হয়ে যাওয়ায় সব চোপাট হয়ে গেল সময় পেয়ে কাজ হাসিল করে নিল পিস ছাড়া পুরোহিতের জামাই পাশে দাঁড়িয়ে শ্বশুরের কথার কোনো দিশা না পেয়ে উদ্ভ্রান্তের মতো সে বলে উঠল কি বলছেন বাবা আমি তো কিছুই সে এক বিচিত্র কাহিনী বাবা জীবন তোমাকে আগে বলিনি এ মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন একজন তন্ত্র সাধক মন্দিরের সুরক্ষার জন্য তিনি চেয়েছিলেন এক পিসাচ তৈরি করতে সেই মতো মন্দিরের নিচে এক গোপন কুঠুরিতে জ্যান্ত কবর দিয়েছিলেন এক সাপুড়েকে নিজের মৃত্যুর আগে পিসাচের মুক্তির জন্য এক অভিনব ব্যবস্থাও করে গিয়েছিলেন তান্ত্রিক প্রথম পিসাচ যদি সাপ লুডো খেলায় কাউকে রাজি করাতে পারে তাহলে খেলার শেষে রাজি হওয়া লোকটি অবধারিতভাবে সাপের মুখে পড়বেই এবং তার পরিণামে লোকটির মৃত্যু হবে এরপরই সে হবে নতুন পিশাচ সেই থেকেই এই পৈশাচিক খেলাটা চলছে পিশাচেরা সুযোগ পেলেই নেমে পড়ে তাদের মুক্তির চেষ্টায় এই খেলাতে গত একশো বছরে আটজন মানুষের মৃত্যু হয়েছে আজ ভূত চতুর্দশীর দিনে মৃত্যু হলো নবম লোকটির এক পিসাজ গেল তো চলে এলো আরেক পিসাজ কথা বলা শেষ করে দীর্ঘশ্বাস ছাড়লেন পুরোহিত মশাই বিষণ্ন গলায় স্থানীয় ছেলে গোপালকে বললেন যাও গোপাল থানায় গিয়ে খবরটা দিয়ে এসো পুলিশ এসে পোশাক আশাক আর মোবাইলটা নিয়ে যাক মানুষটার বারো বছর আগের কেসটার কোনো ফয়সালা করতে পারেনি পুলিশ এবারও যে পারবে না তা আমি হলপ করে বলতে পারি